আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিমের বিচি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না। এই রান্নাটি এত মজার যে মাংসর স্বাদকে হার মানাবে এই তরকারিটি। সিমের বিচি কিন্তু শীতকালের একটি খুবই মজার একটি খাবার। এটাকে খাইসা রেসিপিও বলতে পারেন। এখানে চট্টগ্রামে খাইসা যেটা বলে সিমের বিচি তরকারি, সেটাকেই খাইসা বলে। আজকে আমি সিমের বিচি দিয়ে আপনাদেরকে তরকারি রান্না করে দেখাবো। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি সিমের বিচিগুলি গরম পানি করে একটু ভাপ দিয়ে নিব। গরম পানি যখন বলক আসবে তখন দিবেন। এখন খুব বেশি এটা সময় লাগবে না, দুই মিনিট একবার একটুখানি গরম পানিতে রেখে দিলেই এটা হয়ে যাবে। চুলার মধ্যেই রাখবেন, একটু হালকা বলক আসলে আসুক, না আসলে না, সেটা এত কিছু। দুই মিনিট দেখবেন, এই যখন পানিটা বলক আসবে তখন দিলে সাথে সাথে বলক এসে পড়েছে। দেখেন এই তো হয়ে গেছে। খুব বেশি সময় লাগবে না, জাস্ট দুই মিনিট। দুই মিনিটের ভিতরে এটাকে সাথে সাথে আপনি নামিয়ে একটা চালনি বা ছাঁকনির উপরে ঢেলে দিবেন। তারপরে ঠান্ডা হলে এভাবে করে সুন্দরভাবে হালকা করে ধরলেই এটা বের হয়ে যাবে। খুব বেশি কষ্ট হয় না কিন্তু সিমের বিচিটা ছিলতে। এভাবে সিমের বিচি পরিষ্কার করা অনেক সহজ। আপনি কাঁচা ছিললে কিন্তু এটা নখে অনেক সময় ব্যথা করে বা নখ ব্যথা হয়ে যায়, তখন কিন্তু ছিলতেও ভালো লাগে না, বেশ কষ্ট হয়। আপনি যদি হালকা একটু গরম পানিতে এভাবে করে নেন, সময়ও কম লাগবে আপনার, আর খুব সহজে পরিষ্কার করা হয়ে যাবে। দেখেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন চলুন, আমি যে কাতলা মাছটা নিয়েছি, এই কাতলা মাছটা ছিল পাঁচ কেজি ওজনের। প্রথমে কাতলা মাছটাকে আমি সুন্দরভাবে লবণ দিয়ে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন আমি মাছটা ভাজার জন্য রেডি করে নেব। এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচ, একটু সরিষার তেল আর এক পিস লেবু। এটা দেওয়ার পরে আমি এই মাছটাকে সুন্দর করে মেখে নিব। মাছটা যখন মেখে নেবেন তখন দেখবেন মাছের গায়ে কোনো আষ্টে গন্ধ থাকবে না এই লেবুটা দেওয়ার কারণে। এজন্য এই মাছ ভাজার সময় অবশ্যই লেবুটা দিবেন। লেবুটা দিলে কিন্তু মাছের কোনো আষ্টা ভাব, যে গন্ধ একটা থাকে, আষ্টা ভাবে গন্ধ এটা থাকে না। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলিকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। আমার মাছগুলি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখেন আপনারা যদি সিমের বিচিতে কষিয়ে যদি রান্না করেন সেটার এক স্বাদ, আর যেহেতু এটা কাতলা মাছ এটাকে ভেজে দিলেই কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। অনেকে আছে যে ভেজে না এভাবেই করে না, এটা এভাবে থেকে ভেজে নিলে তরকারি বেশি ভালো হয়। আমার সিমের বিচিগুলি সুন্দর করে বাছা হয়ে গেছে। আর এখন রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ, পেঁয়াজ কুচি, টমেটো আর ধনে পাতা। আর এখন যে মাছটা আমি ভেজেছিলাম তেলে, ওই তেল আর অল্প কিছু সাথে তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে তরকারিটা রান্না করার জন্য ভেজে নিব। পেঁয়াজটা খুব বেশি ভাজা লাগবে না, সুন্দর একটা হালকা হালকা ব্রাউন হলেই হয়ে যাবে। দেখেন আমি ঠিক এতটুকু পরিমাণে ভাজবো, খুব বেশি ভাজবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। আমি যেহেতু ভাজায় লবণ দিয়েছি মাছ ভাজার সময়, তাই এখন পরিমাণ মতো লবণটা দিবেন, যদি দরকার হয় আরেকবার দেওয়া যাবে।
আমি এখন আদা রসুন দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়েছি আমি দেড় চামচ পরিমাণ আদা রসুন আর জিরার পেস্ট। আর এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এখন আমি মশলাটাকে সুন্দর করে আগে প্রথমে তেলে একটু ভেজে নিব। এভাবে করে তেলে যদি মশলাটা ভেজে নেন তাহলে যে আদা রসুনের যে একটা কাঁচা স্মেল আছে এটা চলে যায়, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমি প্রথমে পানি দিব না, প্রথমে তেল ভেজে তারপরে এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে এখন মশলাটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নেবেন। মশলাটাকে যত সুন্দর করে কষাবেন তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। এই কষানোর মধ্যে তরকারির সম্পূর্ণ মজাটা নির্ভর করে। দেখেন কত সুন্দর করে কষানো হয়ে গেছে, একবারে তেলটা উপরে উঠে এসেছে আর আমার তরকারিটা কষানো হয়ে গেছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম ছিলে রাখা সিমের বিচি আর টমেটো। টমেটোটা এ তরকারিতে দিলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যায়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর সিমের বিচি এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, অনেক ছোট ছোট তো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এখন সুন্দর মতো এটাকে কষিয়ে নেবেন। এটা কিন্তু কষানোর মধ্যেই একবারে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, এই জন্য এটাকে ঢেকে রান্না করার কোনো দরকার নেই। এটাকে আস্তে আস্তে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবেন, তাহলেই হবে। এটা দেখেন কোনো পানি দিবেন না, কারণ টমেটো থেকে কিন্তু একটু পানি উঠবে, আর এই এতটুকু টমেটোর পানিতে এটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখেন আমার তরকারিটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। সিমের বিচি তরকারিতে কিন্তু একটু বেশি পানি লাগে যদি আপনি ঝোল খান, কারণ কি সিমের বিচি যখন ঠান্ডা হয়ে যায় রান্না করার পরে তরকারিটা, তখন কিন্তু অনেকটাই ঝোল এটা শুষে নেয়। এই জন্য পরিমাণ মতো আপনারা বুঝে পানি দিবেন, কতটুকু পানি দিবেন। আর এখন যখন বলক আসবে তখন এর মধ্যে দিয়ে দিবেন ভেজে রাখা মাছগুলো। মাছটাকে দেওয়ার পরে সুন্দরভাবে নেড়েচেড়ে মাছটাকে একবারে পানির সাথে একটু নেড়েচেড়ে একটু পানির দিকে ডুবিয়ে দিবেন, তাহলে হবে কি মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে, ভিতরে মশলাও সুন্দরভাবে ঢুকে যাবে। দেখেন আমি মাছগুলিকে সুন্দরভাবে দেওয়ার পরে প্রায় দশ মিনিটের মতো রেখেছিলাম। তারপরে এখন সবার লাস্টে আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এর পর্যায়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান দিয়ে আমি একটু চিড়ে নিয়েছি, যেহেতু আমি তরকারিতে একটু মরিচের গুঁড়োর পরিমাণ কম দিয়েছি তাই কিছু কাঁচামরিচ বেশি দিয়েছি, যাতে ঝালটা ব্যালেন্স ভালো হয় আর খেতেও ভালো লাগে। আর কিছু দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর এখানে পাঁচ মিনিটের মতো রাখবেন, রেখে এটাকে সুন্দর মতো যখন দেখবেন হয়ে গেছে নেড়ে চেড়ে সুন্দরভাবে নামিয়ে পরিবেশন করবেন। খুব সহজেই কিন্তু এই রান্নাটা করা যায় এবং খেতেও দারুণ মজা হয়। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। অনেকে সিমের বিচি তরকারিটাকে পছন্দ করে না, কিন্তু রেসিপিটি ফলো করে আপনারা যদি রান্না করেন আশা করি কেউ নিরাশ হবে না, সবার কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেছেন কত সুন্দর করে খুব সহজে রান্না হয়ে গেল সিমের বিচিগুলি। আর দেখেন আমার একটা সিমের বিচিও কিন্তু ভাঙেনি। অনেকে হয় কি রান্না করলে সিমের বিচিগুলি ভেঙে ভেঙে যায়, এজন্য এটাকে ঢেকে রান্না করবেন। আমি যে প্রসেসে বলেছি এই প্রসেসটা যদি ফলো করে রান্না করেন আপনার সিমের বিচি পারফেক্ট হবেই হবে ইনশাল্লাহ।
দেখেছেন? আপনারা অবশ্যই রেসিপিটি ফলো করে রান্না করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।